আসসালামু আলাইকুম। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন আমার যে 15ই মে থেকে যে গণিত কোর্সটা শুরু হচ্ছে, এই গণিত কোর্সের টপিকগুলো কি কি, আর হচ্ছে এই গণিত কোর্সের কারা কারা করতে পারবেন, এই গণিত কোর্সটা অ্যাডভান্স লেভেলের নাকি আসলে বেসিক লেভেলের, এবং কিভাবে করে ভর্তি হবেন, এগুলো সবগুলোর অ্যান্সার আজকে আমি আপনাদেরকে দিব। তো প্রথমে বলে রাখি, আমাদের যে কোর্সটা সেটা হচ্ছে সকল চাকরি প্রত্যাশীদের জন্য গণিত প্রস্তুতি কোর্স। উপরে দেখতে পাচ্ছেন একটা নাম্বার 01320820854, এই জায়গাতেও আপনি ফোন করে বিস্তারিত পাবেন। তবে আজকে আমি ডিটেলস জিনিসগুলো বলে দিব এক এক করে। তা প্রথমত এইটা হচ্ছে যারা একবারে জিরো লেভেল থেকে শুরু করতে চায় সবাই এই কোর্সটা করতে পারবেন, কারণ এইটা বছরের একটা মেগা কোর্স, পুরা সব চাকরিকে কাভার করবে এই রকমের কোর্স হচ্ছে এটা। তো একেবারে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত গণিত প্রস্তুতির জন্য এই কোর্সটা আপনি করতে পারবেন। এর পরের কথা হচ্ছে এই কোর্সের মাধ্যমে বেসিক যেমন শিখবেন, তার সাথে শর্টকাট আপনি শিখবেন এবং লিখিত প্রস্তুতিও এই একটা কোর্সেই কিন্তু আপনার হয়ে যাবে। একবারে ধরে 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 আমরা সবগুলো জিনিসই আমরা কিন্তু শিখবো। ওকে, এরপরে এখানে বলা হয়েছে যে কোন কোন চাকরির জন্য, সকল চাকরির জন্য এটা প্রযোজ্য। আপনারা ইভেন যারা ম্যাথ শিখতে চান, যে হ্যাঁ আমি বেসিক থেকে ম্যাথ শিখতে চাই, যারা এখন পর্যন্ত মানে বিভিন্ন পড়ালেখা করছেন যে হ্যাঁ আমি পরবর্তীতে কাজে লাগবে এই জন্য ম্যাথ শিখতে চাই, তাদের জন্য এই কোর্সটা খুবই গুরুত্বপূর্ণ। যারা গণিতে অনেক দুর্বল তারাও আসলে এই কোর্সটা করতে পারবে। কিন্তু স্পেশালি বিসিএস এর প্রিলির জন্য গাণিতিক যুক্তি এবং মানসিক দক্ষতা দুইটাই কাভার হয়ে যাবে প্রিলির জন্য, এবং বিসিএস লিখিত গাণিতিক যুক্তিটা কাভার হয়ে যাবে এই কোর্সের মাধ্যমে। কিছু কিছু বিসিএস লিখিত পার্টটা ইতিমধ্যেই আমরা ওয়েবসাইটের মধ্যে আমরা কিন্তু রেকর্ডেড ভিডিও আকারে দিয়ে দিচ্ছি, তাছাড়া লাইভ ক্লাসেও তাদের আসলে প্রিপারেশন হয়ে যাবে। প্রাইমারি শিক্ষক নিয়োগ পুরোপুরি কভার করবে, শিক্ষক নিবন্ধন প্রিলি পুরাটাই কভার করবে, এবং তার সাথে 9 থেকে 20 গ্রেডের যেইখানে প্রিলি হয় এবং লিখিত হয় পুরোটা কভার করবে। বিভিন্ন মন্ত্রণালয়ের সরকারি বেসরকারি যে কোনো জবের আসলে চাকরির জন্য এই কোর্সটাই এনাফ। ওকে, আমরা কি কি কোর্সের মধ্যে আমরা কি কি পাবো, এই একটা কোর্সের মধ্যে আমরা কি কি পাবো? কোর্সটার মধ্যে আমাদের পাবো হচ্ছে লাইভ ক্লাস, 100টার বেশি লাইভ ক্লাস থাকবে। প্রায় ক্লাসগুলো সবগুলো আপনি ফেসবুকে করতে পারবেন এবং কোর্সগুলো রেকর্ডিং থাকবে, ক্লাসগুলো রেকর্ডিং থাকবে, অন্তত 2 বছর রেকর্ডিং থাকবে। ফেসবুকে যেহেতু রেকর্ডিং থাকে, পরবর্তীতে ক্লাসগুলোর কোয়ালিটিগুলো ফেসবুক থেকে রেজুলেশন কমায় দেয়, তাই মিনিমাম 2 বছর রেকর্ডিং থাকবে আমাদের বলা হয়। পরবর্তীতে ক্লাসগুলো অনেক সময় চলে যায়, তাই রিকমেন্ডেড যে আপনারা তাড়াতাড়ি ক্লাসগুলো করে ফেলবেন 2 বছরের মধ্যেই। এরপরে 15ই মে থেকে লাইভ ক্লাসগুলো শুরু হচ্ছে। আগের কোর্সের রেকর্ডেড ক্লাস ইতিমধ্যেই ফেসবুকে দিয়ে দেওয়া আছে, অনেকেই করে উপকৃত হচ্ছে, সামনের পরীক্ষা যেগুলো আছে এগুলোর প্রিপারেশন নিয়ে নিচ্ছে, প্রায় 92টার মতো ক্লাস ইতিমধ্যে আছে। এখানে 75টা বলা হয়েছে, কিন্তু আসলে 92টা দেওয়া আছে। আপনাদের টপিক ভিত্তিক এক্সাম হবে, কোর্স ম্যাটেরিয়াল পিডিএফ আকারে দেওয়া হবে। এইখানে বেসিক টু ম্যাজিক ম্যাথ যদি বইটা থাকে তাহলে সেখান থেকে আপনি মানে প্রিপারেশন নিতে পারবেন, অথবা আপনাদেরকে আমরা পিডিএফও প্রোভাইড করব, বিভিন্ন পিডিএফ গুলো। তো বেসিক টু ম্যাজিক ম্যাথ বইটা থাকলে আপনাদের জন্য সুবিধা হবে। বেসিক টু ম্যাজিক ম্যাথ বইটার নাম্বার অনুসারে কিন্তু ক্লাস অনেকগুলোই হবে। এর সাথে হচ্ছে বিসিএস গণিত লিখিত রেকর্ডেড ক্লাস, এটা তো দিয়েই দিছি, আমরা বলেছি ইতিমধ্যেই, ওয়েবসাইটে দিয়ে দেওয়া আছে। কোর্সের টপিকগুলা, কোর্সের কিন্তু ফি 1020 টাকা। আর কোর্সের টপিকগুলো আমি কিভাবে ভর্তি হবেন সেটা যখন বলবো তখন ফি নিয়ে আলোচনা করতেছি। শতকরার মধ্যে সবগুলো টপিকই কিন্তু আছে। পাটিগণিতের মধ্যে শতকরা, লাভ ক্ষতি, মুনাফা বা সুদ কষা, সংখ্যা, লসাগু গসাগু, অনুপাত সমানুপাত, মানে এখানে মিশ্রণ এলিগেশন সহ চলে আসবে, গড়, তারপরে ঐকিক নিয়ম মানে কাজ সময় নল চৌবাচ্চা, দূরত্ব সময় গতিবেগের মধ্যে ট্রেনের অঙ্ক, নদী নৌকার অঙ্ক, বয়সের মধ্যে পিতা পুত্রের অঙ্ক, তারপর পরিমাপের অঙ্ক, সবগুলোরই আমরা বেসিক, শর্টকাট এবং লিখিত নিয়ম আমরা কিন্তু শিখে যাব। আসেন আমরা এরপরের বীজগণিতের পার্টে দেখি। বীজগণিতের পার্টে কিন্তু বীজগাণিতিক সূত্রাবলী এবং মান নির্ণয়ের খুবই ইম্পর্টেন্ট ক্লাসগুলো এখানে হবে। উৎপাদক, তারপরে ভগ্নাংশ, লসাগু, বীজগণিতের লসাগু গসাগু, তারপরে সমীকরণ, সেটা আমাদের সরল সরল সমীকরণ এবং সরল সহ সমীকরণ, সূচক, তারপরে আসবে আমাদের লগারিদম, লগারিদমের ফাংশন, লগারিদমের ফাংশন মানে উচ্চতর গণিতের ক্লাস হবে। ধারা সম্পর্কিত আপনাদের সমান্তর ধারা, গুণোত্তর ধারা, অনন্ত ধারা সবগুলো শিখতে পারবেন। বিন্যাস, সমাবেশ, সম্ভাব্যতা, সেট, ভেনচিত্র, অসমতা, এগুলো সবগুলোই আপনি শিখতে পারবেন এই কোর্সের মাধ্যমে। এরপরে জ্যামিতির মধ্যে বিন্দু রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, বহুভুজ, বৃত্ত, ঘনজ্যামিতি, পরিমিতি, ত্রিকোণমিতি, মানে আসলে ত্রিকোণমিতি এবং মানসিক দক্ষতা, এগুলো কিন্তু সবই আপনাদের এখানে থাকবে। তবে মেন্টাল অ্যাবিলিটিটা বা মানসিক দক্ষতাটা প্রিলি লেভেলের থাকবে, আমাদের লিখিত লেভেলের নয়। তো এগুলো এখান থেকে বুঝতে পারতেছেন একেবারে এই এক কোর্সে সবকিছু শেখার আসলে কোর্সটা। আপনি যদি এটা ভালো করে করেন, আপনার মোটামুটি ম্যাথের প্রস্তুতি, আপনি মানে যেই হন না কেন, একেবারে গণিতে খুবই দুর্বল হন না কেন, আপনার কিন্তু এই কোর্সটা করলে আর গণিতের কোনো সমস্যাই থাকবে না। ঠিক আছে, ক্লিয়ার? বুঝেছি না? ওকে, এইবার আমরা চলে আসি কোর্সের ফি। কোর্সের ফি 1020 টাকা। আপনাদের কোর্সে কিভাবে করে ভর্তি হবেন, এবার ভর্তির নিয়ম, mpbian.com, mp-bian.com অথবা mpbian.com ওয়েবসাইটে প্রবেশ করবেন। আপনি করতে পারেন কি, MPBian লিখে, MPBIAN, MPBian কথাটা লিখে গুগলে সার্চ করতে পারেন। সার্চ করলে আপনি MPBian ওয়েবসাইটটা পেয়ে যাবেন। ওখানে ক্লিক করলে ঢুকলেই আপনি দেখতে পারবেন জব ম্যাথ কোর্স 2024 একটা কোর্স দেখবেন, ওই কোর্সটা আপনি ওখানে কিনে ফেলতে পারবেন। অথবা কিভাবে করে কিনতে পারবেন সেটার একটা সিস্টেম আমি বলে দিচ্ছি। অথবা সিস্টেমটা হচ্ছে 01320820854, এই নাম্বারে বিকাশে পেমেন্ট করতে হবে। দেখেন খুব মনোযোগ সহকারে শুনেন, এই নাম্বারটা কিন্তু মার্চেন্ট নাম্বার, তাই পেমেন্ট ছাড়া ক্যাশ ইন বা সেন্ড মানি কিন্তু ঢুকবে না। 01320820854 এই নাম্বারে বিকাশে পেমেন্ট করতে হবে, পেমেন্ট করতে হবে। অথবা আপনি 01734700388 এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করতে পারবেন। দেখেন দুইটা অপশন আছে, আপনি এই নাম্বারে 01320820854 এই নাম্বারে বিকাশ থেকে পেমেন্ট করবেন, অথবা 01734700388 এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে আপনি হচ্ছেন সেন্ড মানি করবেন, সেন্ড মানি করতে পারবেন। এটাতে করতে হবে সেন্ড মানি, দ্বিতীয়টাতে সেন্ড মানি, এটাতে পেমেন্ট নয়। 01734700388 এই নাম্বারে আপনি বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করতে পারবেন। সেন্ড মানি করে ওই নাম্বারেই আপনাকে একটা আপনার স্মার্টফোন থেকে SMS করতে হবে। যেই নাম্বারে আপনি টাকা পাঠিয়েছেন সেই নাম্বারেই আপনি SMS করবেন। আপনি যদি এই নাম্বারে পেমেন্ট করেন তাহলে এই নাম্বারেই আপনি SMSটা করবেন। এই নাম্বারে যদি টাকা সেন্ড মানি করেন তাহলে এই নাম্বারেই আপনি হচ্ছে SMS করবেন। কি SMS করবেন? SMSটাতে কি লিখবেন? SMS এ লিখবেন আপনার ফেসবুক প্রোফাইলের নাম, আপনি যেই ফেসবুক প্রোফাইল দিয়ে অ্যাড হবেন সেই নামটা। আচ্ছা, দুই নাম্বারটা হচ্ছে যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেইটা, কোন নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটা লিখে ফেলবেন, যে কোন নাম্বার থেকে আপনি টাকা পাঠিয়েছেন। তিন নাম্বার লিখবেন যে আপনার সাথে থাকা স্মার্টফোনের নাম্বার। এই তিনটা জিনিস লিখে আপনি SMS করবেন ওই নাম্বারে, যেই নাম্বারে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারে। এইটাতে SMS করলে ফিরতি মেসেজে আপনি 24 ঘন্টার মধ্যে একটা আপনি SMS পাবেন। সেই SMS এ ওয়েবসাইটের লিঙ্কে ওয়েবসাইটে আপনাকে অ্যাড করা হবে। ওয়েবসাইটের মাধ্যমে, ওয়েবসাইটে কেন অ্যাড করা হচ্ছে? আমাদের ক্লাসগুলো যদিও ফেসবুক প্রাইভেট গ্রুপ লাইভে ক্লাস হবে, মাঝে মাঝে আপনাদেরকে জুমে ক্লাস করার সুযোগ দেওয়া হবে। জুমে ক্লাস করার সুযোগ কেন দেওয়া হবে? কারো যদি মুখে মুখে কোশ্চেন থাকে তারা যাতে করতে পারে, সেই সুযোগটা আমি বলে দিব যে কিভাবে করে আপনি পাবেন। তো এইখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে এইটার পরে আমরা যখন ওয়েবসাইটের লিঙ্কটা কেন দিব, ওয়েবসাইটে কেন অ্যাড হওয়া বাধ্যতামূলক? ওয়েবসাইটে বাধ্যতামূলক এই কারণে, কারণ আপনাদেরকে আমরা বলেছি যে আমাদের কিন্তু অনেকগুলো জিনিস আপনাকে প্রোভাইড করা হচ্ছে। এই টপিকের আগে আমি একটা জিনিস বললাম না যে আমাদের কি আছে, আমাদের টপিক ভিত্তিক পরীক্ষা আছে, ম্যাটেরিয়াল আছে, এগুলো বিশেষ করে বা রেকর্ডেড ক্লাস অনেকগুলো দেখার জন্য, সঠিক মতো দেখার জন্য আপনার ওয়েবসাইটে অ্যাড হওয়াটা জরুরি। ওয়েবসাইটে সেই জন্য আপনাদেরকে অ্যাড করা হবে। তো ওয়েবসাইটে অ্যাড হলে ওয়েবসাইটের ভিতরেই আপনি পেয়ে যাবেন আমার কেনা কোর্স সমূহ, ওর মধ্যে পেয়ে যাবেন যে জব ম্যাথ কোর্স 2024, এই কোর্সটা যখনই পেয়ে যাবেন ওইখানে দেখবেন যে ওইখানে ক্লিক করলেই আপনার ওখানে ওই ফেসবুকের একটা লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুকের লিঙ্কে আপনি ক্লিক করে আপনি কিন্তু রিকোয়েস্ট পাঠাতে পারবেন। এই মানে খুবই সিম্পল বিষয়টা, আপনি দুই নিয়মেই করতে পারেন। রিকমেন্ডেড হচ্ছে যারা যারা এই নিয়মে পারবেন যে mpbn.com এ ঢুকে, mpbn.com এ ঢুকে প্রবেশ করে যদি আপনি কিনেন, আপনার জন্য জিনিসটা বেশি স্মুথ হবে। এইভাবে করে কোর্সটা আপনার কেনার জন্য আপনার জন্য ইজি হবে। আপনার জন্য মানে কোর্সটা কিনে ফেলতে পারলে আপনি সবকিছু খুব সহজেই ওয়েবসাইটের মাধ্যমে সবকিছু খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর যদি না পারেন সেক্ষেত্রে এই নাম্বারে বিকাশে পেমেন্ট 01320820854 এই নাম্বারে বিকাশে পেমেন্ট, অথবা 01734700388 এই নাম্বারে বিকাশে সেন্ড মানি করে আপনার SMS করেও আপনি ভর্তি হতে পারবেন। তো এছাড়াও যদি আর কোনো তথ্য জানার থাকে, আমাদের ওই যে উপরের যে নাম্বার আছে 01320820854, এই নাম্বারে কল করে আপনার বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আমি মনে করি এই একটা কোর্সের মাধ্যমে আপনার গণিতের যত দুর্বলতা আছে সেই দুর্বলতাটা কাটিয়ে আপনি সামনের যে কোনো পরীক্ষার জন্য একটা সুন্দর প্রিপারেশন নিয়ে নিতে পারবেন। তো এই কোর্সটা চলবে মোটামুটি 4 থেকে 5 মাস, সপ্তাহে 4 দিন, সপ্তাহে 5 দিন ক্লাস হবে, সপ্তাহে 5 দিন। সেই 5 দিন হচ্ছে রবিবার থেকে বৃহস্পতিবার রাত 9টার দিকে, রাত 9টার দিকে, রাত 9টার দিকে ক্লাসগুলো হবে। তো রবিবার থেকে বৃহস্পতিবার মানে শুক্রবার শনিবার বাদ দিয়ে বাকি 5 দিন ক্লাসগুলো হবে। তাই প্রায় 5 মাস চলবে ক্লাসটা, 100টার বেশি আমাদের লাইভ ক্লাস হবে। তো ঠিক আছে, আরো যদি কোনো তথ্য জানতে হয় তাহলে উপরের নাম্বারে ফোন দিয়ে আপনারা ভর্তি হয়ে যেতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।